যেদিন শরীফ ওসমান হাদির মৃত্যু সংবাদ দেশে আসলো, সেদিন ঢাকা শহরে বিভিন্ন জায়গায় দুটো মিডিয়াতে, প্রথম আলো এবং ডেইলি স্টারে যে ভাঙচুর, লুটপাট এবং অগ্নিকাণ্ড হলো, পাশাপাশি যে সাংস্কৃতিক প্রতিষ্ঠান যে ছায়ানটে যে ভাঙচুর হলো, তারপর দিন উদীচীতে হামলা হলো, এই যে ঘটনাগুলি ঘটলো, আমি বারবার বলেছি যে এগুলো বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এগুলো খুবই পরিকল্পিত ঘটনার অংশ। কার পরিকল্পনা সেটা নিয়ে আলোচনা কিন্তু গত কয়েকদিন ধরে চলেছে। আজকে আমরা দেখলাম যে সংবাদপত্র মালিকদের সংগঠন, সম্পাদকদের সংগঠন, এরা একটা প্রতিবাদের মতো আলোচনা করেছিল। মালিকদের সংগঠন যেটা নোয়াব বলা হয়, নিউজ পেপার ওনার্স অ্যাসোসিয়েশন, এবং সম্পাদকদের সংগঠন সম্পাদক পরিষদ, এরা মিলে একটা প্রতিবাদ সভা করেছিল। সেই প্রতিবাদ সভায় সম্পাদক ছিল, সাংবাদিকরা ছিলেন, বিভিন্ন ধরনের সোশ্যালি মানে সামাজিকভাবে যারা প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব। এই কথা বলার মাধ্যমে নাহিদ ইসলাম আসলে কি বললেন একটু ভাবুন। নাহিদ ইসলাম কিন্তু একসময় সরকারের অংশ ছিলেন, উনি একসময় উপদেষ্টা ছিলেন, সেখান থেকে বেরিয়ে এসে এনসিপি গঠন করেছেন এবং ওনার সঙ্গে সরকারের একটা মোটামুটি যোগাযোগ টোগাযোগ আছে। কিন্তু তিনি অভিযোগ করতেছেন যে এই ঘটনার সঙ্গে সরকারের ভিতরের একটা অংশের একটা সম্পর্ক, এক ধরনের সংশ্লিষ্টতা রয়েছে। মানে এই কথাটা কি একটা বড় ধরনের অভিযোগ না, যে সরকার যার উপর সমস্ত নিরাপত্তার দায় দায়িত্ব দিয়ে আমরা নিশ্চিন্ত হতে চাই, সেই সরকারেরই একটা অংশ এই ধরনের অঘটন ঘটাচ্ছে। এই অভিযোগ আমার মতো এলেবেলে লোক করে নাই, কিন্তু কথা রয়েছে। সমাজে এটার পক্ষে সম্মতি তৈরি করা হয়েছিল অনেকদিন ধরেই এবং এটার সঙ্গে রাজনৈতিক ব্যাকআপও আছে। এই তিনটা ঘটনা একসাথে না ঘটলে এত বড় সাহস সেই রাতে কারো পক্ষে করা সম্ভব হতো না। বুঝতে পারছেন? উনি সরকারকেও কিন্তু এর জন্য দায়ী করছেন। এখন প্রশ্ন হলো, সরকারের কেউ না কেউ যে জড়িত ছিল, এটা কিন্তু আমরা আরেকটা ব্যাপার থেকে বুঝতে পারি। আপনি দেখবেন, এর মধ্যে আমি দেখলাম, কালকেই তো দেখলাম যে নুরুল কবির, নিউজের উনি সম্পাদক এবং এই সম্পাদক পরিষদের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, এই নুরুল কবির দুদিন আগে একটা বেসরকারি টেলিভিশনে একটা ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানে উনি বলেছেন যে গত দেড় বছরে উনি যত উপদেষ্টাকে ফোন করেছেন, ওই যেদিন ভাঙচুরটা হচ্ছে, অগ্নিসংযোগ হচ্ছে, সেদিন এক রাতেই মানে কয়েক এক ঘন্টার মধ্যেই তিনি তারও চেয়ে বেশি। তাহলে এটা ঘটলো কিভাবে? কারা তারা? তাদেরকে চিহ্নিত করার কোনো প্রক্রিয়া কি শুরু হয়েছে? আমরা দেখেছি এর মধ্যে প্রথম আলোর পক্ষ থেকে একটা মামলা করা হয়েছে, প্রায় চারশো পাঁচশো জনকে আসামি করে তারা মামলা করেছে, বেশ কয়েকজনকে ধরাও হয়েছে। একজনকে দেখলাম যে তার তার কাছ থেকে লুট করা প্রায় পঞ্চাশ কোটি টাকা, ইয়ে পঞ্চাশ হাজার টাকা উদ্ধার করা হয়েছে, মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হবে।
তাহলে কি, হ্যাঁ, আমাদের বর্তমানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যিনি দায়িত্ব উপদেষ্টা আছেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, উনি ব্যর্থ হয়, এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো সন্দেহ নাই, উনি চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছেন। কিছু বললে পেঁয়াজ আলুর দাম টাম নিয়ে আলোচনা করেন, সন্ত্রাসের কথা জিজ্ঞাসা করলেন এবং হাস্যকর সমস্ত মন্তব্য উনি করেন, করে মানুষের কাছে হাসির পাত্র ইতিমধ্যে উনি হয়ে গেছেন। কাজে এখানে পরিবর্তন তো অবশ্যই প্রয়োজন ছিল, কিন্তু কাকে আনা হচ্ছে? এখন যদি কেউ বলে যে এই বিশেষ লোকটাকে এই দায়িত্বে আনার জন্যই এত কিছু ঘটানো হলো, এটা মারাত্মক একটা অভিযোগ হবে। কিন্তু এই অভিযোগটা আমি বলতে চাই না, কিন্তু আমি তো কারো কারো কাছ থেকে শুনেছি এই ধরনের, হতে পারে এই কারণেও বলা হতে পারে জাহাঙ্গীর সাহেব ভাই আপনি তাহলে আলু পটলের দাম নিয়ে থাকেন, উনি পারবেন। এখন উনি যে পারবেন সেটা কে বুঝলো? সেটা কি বিদেশ থেকে কেউ বুঝিয়েছে? মূল আশঙ্কার জায়গাটা হলো এখানেই, মূল আশঙ্কার জায়গাটা এখানেই। বিদেশ থেকে কে বোঝালো? বিদেশ থেকে কারা বোঝায়? বিদেশ থেকে কারা দাবি করে? এই ঘটনায়, এই পত্রিকা এবং মিডিয়াতে এই যে আক্রমণ, বিদেশ থেকে কাদের বেশি উৎসাহ ছিল? কারা বলেছে? কারা ঘা করেছে এবং কারা মলম দিয়েছে? আমি কিন্তু আরে ঠারেই বললাম, কারণ আপনারা বুঝে নিন, আপনারা সব বুঝেন, সব জানেন, খালি বলতে পারেন না। আমি একটু জাস্ট আওয়াজ দেওয়ার চেষ্টা করলাম, এবং তারপর কি হবে এই আশঙ্কাটা নিয়ে আজকে শেষ করছি। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।